কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কোন দিন কত টাকা করে পাবেন তা প্রত্যেক দিন জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 166 টাকা 14 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 165 টাকা 99 পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে 160 টাকা 40 পয়সা, ক্যাশ পিক আপ করলে 166 টাকা 17 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 163 টাকা 80 পয়সা, রিয়া মানিতে 163 টাকা 69 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 161 টাকা 39 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 162 টাকা 70 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 94 টাকা 15 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 93 টাকা 01 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 14 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 140 টাকা 22 পয়সা, ক্যাশ পিক আপ করলে 143 টাকা 06 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 142 টাকা 10 পয়সা, রিয়া মানিতে 142 টাকা 90 পয়সা, মানিগ্রামে 142 টাকা 56 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 140 টাকা 85 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 141 টাকা 40 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 314 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে রেমিটেন্স পাঠালে 316 টাকা 32 পয়সা, ট্রান্সফার করতে পাঠালে 316 টাকা 82 পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 323 টাকা 52 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা রিয়া মানিতে 323 টাকা 79 পয়সা, বিএফসিতে 322 টাকা 83 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 321 টাকা 51 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 45 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আলমির কাবে 33 টাকা 41 পয়সা, রিয়াতে 33 টাকা 44 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 44 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 398 টাকা 01 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে 398 টাকা 01 পয়সা, রিয়াতে 398 টাকা 48 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, ট্রান্সফার গোতে 398 টাকা 75 পয়সা করে পাবেন।
কানাডিয়ান 1 ডলারে 87 টাকা 46 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 80 টাকা 41 পয়সা, ইরাকের 1 দিনারে 0.93 পয়সা, জর্ডানের 1 দিনারে 171 টাকা 65 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান 1 রিঙ্গিতে 28 টাকা 88 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 28 টাকা 50 পয়সা, আইএমইতে 28 টাকা 70 পয়সা, রিয়াতে 28 টাকা 93 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 89 পয়সা, আর অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 94 পয়সা, এনবিএল এ 28 টাকা 92 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 17 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 18 পয়সা, রিয়াতে 33 টাকা 15 পয়সা, লারিতে 33 টাকা 12 পয়সা, ট্রান্সফারগোতে 33 টাকা 17 পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 72 পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে 33 টাকা 07 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 34 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 37 পয়সা, ইস্টার্ন ব্যাংক 1 টাকা 36 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 37 পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 09 পয়সা, আর সৌদি আরব প্রবাসীরা ট্রান্সফাস্টে পাঠালে 32 টাকা 16 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 22 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 13 পয়সা, ক্যাশ পিক আপ করলে 32 টাকা 09 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 16 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 18 পয়সা, টিকমোতে 32 টাকা, ইনজাজে 32 টাকা 12 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 13 পয়সা, রিয়া মানিতে 32 টাকা 47 পয়সা, ইসলামী ব্যাংকে 32 টাকা 04 পয়সা, ইস্টার্ন ব্যাংকে 32 টাকা 37 পয়সা করে পাবেন। মার্কিন 1 ডলারে 121 টাকা 82 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 77 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 121 টাকা 77 পয়সা, রিয়া মানিতে পাঠালে 121 টাকা 77 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 121 টাকা 40 পয়সা, আর ইস্টার্ন ব্যাংকে পাঠালে 121 টাকা 50 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে 121 টাকা 82 পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।